নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি বন্ধুরা তোমরা আগে কখনো এই রেসিপিটি খাওনি বা তৈরি করোনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এই বাটির এক বাটি ময়দা নিয়ে নেব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি এক চামচ মতো চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে বাটি মেপে আমি ময়দা নিয়েছি সেই বাটিরই দু বাটি জল ব্যবহার করব। তো প্রথমে আমি এক বাটি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এই ডিম পরোটাটা তৈরি করতে পারবে একদম মাখা বেলা ঝামেলা ছাড়াই পুর ভরা ডিম পরোটা তৈরি করে নিতে পারবে। এই ডিম পরোটাটা তোমরা বাচ্চাদের টিফিনে বা বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারবে, খেতে অপূর্ব হয়। তো বন্ধুরা দেখো, এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে কোনো দানা ভাব যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এখন আমি এখানে এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন সাইডে সরিয়ে নিচ্ছি। এখন একটা বাটি নিয়ে নিয়েছি। আজকে এই ডিম পরোটা তৈরি করে নেব তিনটে ডিম দিয়ে। তোমরা চাইলে বাড়িয়েও নিতে পারো বা কমিয়েও নিতে পারো। একে একে এখানে আমি ডিমগুলো ভেঙে নেব। তো এখানে আমি তিনটে ডিম ভেঙে নিয়েছি, এখন সাইডে সরিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এবার আগের থেকে আমি একটা গাজর ছোট ছোট করে এইভাবে কেটে রেখেছিলাম, তো দিয়ে দিচ্ছি গাজর কুচি আর দিয়ে দেব একটা ক্যাপসিকাম কুচি। এবার গাজর আর ক্যাপসিকামটা একটু এইভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা কুচি আর এখানে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ি হাফ চামচ। এবার সব কিছু আমি ভেজে নেব। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। তো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি আগের থেকে একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দেব। এবার সব কিছু আমি আবারও কিছুক্ষণ রান্না করে নেব। সবজিটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি যে ডিম তিনটে ভেঙে রেখেছিলাম সেই ডিম তিনটে দিয়ে দিচ্ছি। এবার ডিমটা দিয়ে ভালো করে এইভাবে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব।
তো দেখো এখানে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি নামিয়ে নেব। ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। তো এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। কিছুটা সাদা তেল দিয়ে একটা ব্রাশ দিয়ে তেলটা আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। আমি খুব অল্প তেলেই তোমাদের ডিম পরোটাটা তৈরি করে দেখাবো। এবার তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এই হাতার দু হাতা ব্যাটার দিয়ে দেব। তা হাতার পিছন দিয়ে এইভাবে একটু গোল করে নিচ্ছি। এবার যতক্ষণ না উপর দিয়ে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ওয়েট করতে হবে। তারপর কিছুটা ডিমের মিশ্রণ আমি এইভাবে দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এইভাবে আমি উল্টে ভাঁজ দিয়ে দিয়ে একদম অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে ভেজে নেব। তো এইভাবে উল্টে নিয়ে আমি একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। খুবই সহজ আর খুবই অল্প সময় এই ডিম পরোটাটা তৈরি করে নিতে পারবে। এখানে আমি আরও একটি পরোটা তোমাদের একটু বানিয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, খুবই অল্প সময়ের মধ্যে তোমরা এই ডিম পরোটাটা তৈরি করে নিতে পারবে। তো দেখো এইভাবে ভাঁজ দিয়ে আমি উল্টে পাল্টে পরোটাগুলো একটু ছেঁকে নেব। তোমরা যদি চাও তেলটা আরও একটু বেশি ব্যবহার করতে পারো। আমি খুবই অল্প তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিয়েছি। এপিট উপিট করে একটু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। বাদবাকি পরোটাগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। তো এখান থেকে একটা পরোটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, তো দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।